আসসালামু আলাইকুম, Jotokichu.com এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন কিছু কালেকশন অ্যান্ড আমরা শুরু করতে যাচ্ছি। ফার্স্টে আমি একটু কিছু থ্রি পিস দেখিয়ে নিই। ফার্স্টে আমি আপনাদের কামিজটা দেখিয়ে নিই। এটা অনেক সুন্দর এবং গর্জিয়াস। ফার্স্টে আমি পিঙ্ক কালার, যেটা মেয়েদের একদমই ফেভারিট একটা কালার। এই কালারটা আপনারা সকলে পছন্দ করবেন। এবং এখানে কিন্তু কিছু সিকোয়েন্সের কাজ করা আছে এবং মাঝে কিন্তু দেখতে পাচ্ছেন কিছু পায়েলেরও পুঁথি বা কিছু স্টোন বসানো আছে। যে কোনো পার্টি, যে কোনো স্কুলে অথবা যে কোনো ফাংশনে আপনি কিন্তু এটা পরে যেতে পারবেন। এবং এটা হালকার মধ্যে একটুখানি গর্জিয়াস, নিচে একদম গর্জিয়াস কাজ করা এবং এর ভিতরে দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কিছু কাজ। এবং এরই সাথে আমি যদি কাপড়ের কথায় আসি, কাপড়টা কিন্তু খুবই সুন্দর এবং খুবই সফট, লং লাস্টিং। পায়জামাটা একদমই জামার সাথে সেট করা, কোনো কিন্তু কালারের হেরফের নাই। হ্যাঁ, এবং এটা কিন্তু আপনি খুব সহজ ভাবে কিন্তু পরিধান করতে পারবেন। এরপরে আসি ওড়নায়। তো ওড়না কিন্তু খুবই সফট এবং এটা কিন্তু জর্জেটের ওড়না। তা আপনি কিন্তু খুবই সুন্দরভাবে সাইডে নিতে পারবেন। যারা হিজাব আপুরা আছেন তারাও কিন্তু হিজাব আমার সাথে, আমি যেরকম দেখতে পাচ্ছেন আমি হিজাব পরেছি কিন্তু, তো হিজাবের সাইডে কিন্তু আপনি খুবই সুন্দরভাবে নিতে পারবেন। এর সাথে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি নতুন কিছু কালার। ফার্স্টে কিন্তু আমরা দেখেছি পিঙ্ক কালার। তো সেম ডিজাইনের আমরা অন্য আরো কিছু কালার পেয়ে যাচ্ছি, যেমন এটা দেখুন একদমই কি colour, navy blue colour. Okay, তো এই কালারটাও কিন্তু অনেক সুন্দর এবং গর্জিয়াস, সেম ডিজাইন, কোনো আলাদা নাই, কোনো পার্থক্য নাই। এরই সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি নেভি ব্লু কালার পায়জামা এবং এরই সাথে হচ্ছে আমাদের কি ওড়না, সব সেম, জাস্ট কালার আলাদা। আরো দুটো কালার আছে, সেটা কি রেড কালার, একদম পছন্দের কালার, যেটা মানুষ কিন্তু খুবই পছন্দ করে এবং এটা কিন্তু খুবই আমাদের মাঝে চলে। তো এইটি দেখতে পাচ্ছেন রেড কালার, সেম ভাবে এরও পায়জামা আছে এবং ওড়না আছে, যেটা একদমই থ্রি পিসের সাথে ম্যাচিং করা। তো আরেকটা লাস্ট কালার দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রিন কালার। আপনারা কিন্তু খুব সহজভাবে কি করতে পারবেন, এটা কিন্তু আপনারা পরিধান করতে পারবেন এবং খুবই আরামদায়ক, সেটা কিন্তু আমি ফার্স্টে ভিডিওর ফার্স্টে কিন্তু বলে দিয়েছি। তো এর সাথে কিন্তু রয়েছে পায়জামা এবং ওড়না সেম কালার, এটা কিন্তু আলাদাভাবে বলার কোনো কিছু নাই। Jotokichu.com এ আরো কিছু নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন, নতুন কিছু থ্রি পিস পেয়ে যাচ্ছেন, যেটা একদমই ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে এবং ফেব্রিক্স ডিজাইন, ফেন্সি ফেব্রিক, যেটা আপনারা সবাই পরিচিত আছেন এটার সাথে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কোনো পুঁথির কাজ করা না, জাস্ট কিছু ফেব্রিকের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, সরি এমব্রয়ডারি কাজ করা আছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই আরামদায়ক। পেয়ে যাচ্ছি গ্রিন কালার পায়জামা এবং ওড়না, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম ম্যাচ করা পায়জামা রয়েছে, এর সাথে রয়েছে ওড়না। তো ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে এবং দেখতে পাচ্ছেন ওড়নার সাইডে কিন্তু বর্ডার রয়েছে। তো এর সাথে কিন্তু নতুন কিছু ডিজাইন রয়েছে সেম কাপড়ে, এটাও এমব্রয়ডারি কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে। তো এটা কিন্তু পুরো কাপড়ে এমব্রয়ডারি কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন। এরই সাথে কিন্তু আরেকটা ব্ল্যাক কালার থ্রি পিস রয়েছে, যেটা অনেক সুন্দর এবং গর্জিয়াস। আপনারা কিন্তু সুন্দরভাবে পরিধান করতে পারবেন এবং এরই সাথে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদমই ঠিক জর্জেট কাপড়ে, ঠিক আছে, সাইডে জর্জেট। এরই সাথে রয়েছে পিঙ্ক কালারের কিছু পায়জামা। পিঙ্ক কালারের পায়জামাগুলো কিন্তু অনেক গর্জিয়াস দেখায়, ব্ল্যাক অ্যান্ড পিঙ্ক অনেক সুন্দর একটা কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন। এর সাথে ওড়নাটা রয়েছে ব্ল্যাক অ্যান্ড পিঙ্কের মধ্যে, দুটোই কিন্তু আপনারা এই ওড়নাতে পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু খুবই সফট, আপনারা কিন্তু এটা খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন, সাইডে নিতে পারবেন। Jotokichu.com পেজে কিন্তু আপনারা এই সুন্দর কালারের ড্রেসগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটাও কিন্তু সেম ভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, স্টোন বসানো আছে এবং দেখতে পাচ্ছেন এগুলো বর্ডারটা কত আকর্ষণীয়। তো আপনারা কিন্তু যে কোনোভাবে যে কোনো সিচুয়েশনে যে কোনো অনুষ্ঠানে কিন্তু আপনারা কি এই ড্রেসগুলো পরিধান করতে পারবেন এবং এগুলো কিন্তু খুবই হালকা, খুবই আরামদায়ক এবং এগুলো কিন্তু আপনারা খুব সহজভাবে আরামদায়ক ড্রেসগুলো পরিধান করতে পারছেন। তো এরই সাথে আরো কিছু নতুন কালেকশন আছে, নতুন ডিজাইন, সেম কাপড় বাট আমাদের ডিজাইনটা একটু আলাদা। তো সবগুলো ডিজাইনই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন অন্য একটা কালার, পার্পেল, ওটা ছিল পার্পেল কালার এবং এটা কিন্তু অন্য একটা পেস্ট কালারের মতো কিছুটা বলা যায়। তো এর সাথে কিন্তু সেম ভাবে এটা কিন্তু আরো গর্জিয়াস এবং আরো আপনাদের লুকটাকে আকর্ষণীয় করবে। তো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সুন্দর বর্ডার দেওয়া আছে, লেস বর্ডার দেওয়া আছে, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এবং পুরো ড্রেসটা কিন্তু কাজ করা। এর সাথে সেম ভাবে রয়েছে সেম কালারের পায়জামা এবং ওড়না। তো আমরা যদি ওড়নাটা দেখাই সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে ওড়নাটাও কিন্তু সেম। হ্যাঁ, তো ওড়নার মধ্যেও কিন্তু যেমন দেখেন জামার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, এই সাথে কিন্তু আপনাদের ওড়নাতেও সিকোয়েন্সের কাজ আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এরপরে সেম কালারের আরো দুটি জামা আমরা দেখতে পাচ্ছি, জাস্ট যে ডিজাইনটা একটু আলাদা। এটা দেখতে পাচ্ছেন এর মধ্যে কোনো পুঁথি নয়। অনেক সময় আমরা কিন্তু পুঁথি পছন্দ করি না বা স্টোন পছন্দ করি না, সেক্ষেত্রে আপনারা কিন্তু স্টোন ছাড়া এই এমব্রয়ডারির কাজ কাপড় এমব্রয়ডারির কাজ করা ড্রেসটা নিতে পারেন। সেম ভাবে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা, একটা থেকে একটা জামা কিন্তু অত্যন্ত সুন্দর। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন নিচের যে ডিজাইনটা এটা কিন্তু আমাদের নিচের দিকে থাকে এবং এটা কিন্তু খুবই আকর্ষণীয় করে প্রত্যেকটা ড্রেসকে। ওকে, তো এটা কিন্তু দেখতে পারবেন অনেক সুন্দর স্টোনের কাজ করা আছে এবং এর মাঝে কিন্তু ফেন্সি ফেব্রিকের যে ইম্পোর্ট করে, ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা প্রত্যেকটা ড্রেস দেখতে পারবেন স্টোনের কাজ করে এবং এটা কিন্তু এমব্রয়ডারির উপরে স্টোনের কাজগুলো দেওয়া আছে। ওকে, সেম ভাবে এটার পায়জামা এবং ওড়নাও রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ওড়নাতেও কিন্তু সাইডে কি দেওয়া আছে, লেস দেওয়া আছে বা বর্ডার দেওয়া আছে, যেটা ওড়নাকে করে তোলে অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয়। সেম ভাবে একই কালারের বাট ডিজাইনটা আরো গর্জিয়াস আমার কাছে লেগেছে। তো এই গর্জিয়াস ড্রেসটা আমি আপনাদেরকে বলবো, সাজেস্ট করব এই গর্জিয়াস ড্রেসটা নেওয়ার জন্য।
তো সেম ভাবে এটার মাঝখানেও হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন জরির কিছু কাজ অথবা এমব্রয়ডারির কিছু কাজ। তো এমব্রয়ডারির মধ্যে এটাও কিন্তু স্টোনের কাজ রয়েছে এবং এটা কিন্তু খুবই আকর্ষণীয় দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আমি একটুখানি আইডিয়া দিচ্ছি আপনাদেরকে, আমি যদি এটা দিয়ে ড্রেস বানাই এটা কিন্তু খুবই আকর্ষণীয় দেখাবে। ওকে, সেম ভাবে এটারও কিন্তু ওড়না এবং পায়জামা রয়েছে। পায়জামাটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পায়জামা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এর সাথে কিন্তু ওড়না রয়েছে। ওড়নাটাও আমি আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। আমি একটু আমার এখানে একটু ধরে দেখাই, আপনারা কিন্তু একটুখানি আন্দাজ করতে পারছেন এটা পরলে কতটা সুন্দর এবং গর্জিয়াস আপনাদেরকে দেখাবে। আপনারা যদি ইন্ডিয়ান থ্রি পিসগুলো নিতে চান অবশ্যই নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করবেন এবং অর্ডার করে নেবেন এবং এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটাতে কল করতে পারেন। তো Jotokichu.com কিন্তু অবশ্যই সুন্দরভাবে আপনারা এই ডিজাইন আপনাদের পছন্দের ডিজাইনের থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন।